আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আমার আজকের রেসিপি কচু পাতার ভর্তা। প্রথমে আমি কচু পাতা সংগ্রহ করে নিয়েছি। কচু পাতাগুলোকে ভালো করে ধুয়ে সিদ্ধ করার জন্য হাত দিয়ে ছোট ছোট করে ছিঁড়ে নিয়েছি। রসুন কুচি করে নিয়েছি, শুকনো মরিচ নিয়েছি এবং পেঁয়াজ নিয়েছি। কচু পাতা সিদ্ধ করার সময় রসুন কুচি ও সামান্য লবণ দিয়ে সিদ্ধ করব। কিছুক্ষণ নেড়ে ঢাকনা দিয়ে দিব এবং কিছুক্ষণ পর পর নেড়ে নেড়ে শুকনো করে সিদ্ধ করব। শুকনো মরিচগুলো ভালোভাবে টেলে নিব। কচু পাতা ভালোভাবে সিদ্ধ হয়ে পানি শুকিয়ে আসলে সরিষার তেল দিয়ে ভালোভাবে নেড়ে নিব। সব উপকরণ তৈরি। এবার এক এক করে সব উপকরণ বেটে নিব। প্রথমে শুকনো মরিচ দিয়ে স্বাদ মতো লবণ দিয়ে বেটে নিব। মরিচটা ভালো করে বেটে নিব। মরিচটা ভালোভাবে বাটা শেষে কচু পাতা, সিদ্ধ করা কচু পাতাগুলো বেটে নিব। সবশেষে পেঁয়াজ বেটে নিব। পেঁয়াজটা আমি একটু আস্ত আস্ত রেখে বেটে নেব। সব উপকরণ বাটা শেষে হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নিব এবং আবার বেটে নিব। তৈরি হয়ে গেল আমাদের মজাদার কচু পাতার ভর্তা। ভর্তা বাটা শেষে গরম ভাত দিয়ে পাটা মুছে খাওয়ার স্বাদটাই আলাদা। নতুন নতুন ভিডিও পেতে আমাদের পাকশিল্প চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক ও কমেন্ট করে আমাদের সাথে থাকুন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।